সময়ের প্রয়োজনে জীবনের তাগিদে মানুষকে অনেক দূরে চলে যেতে হয়, কখনো এখানে কখনো এখানে। আর যারা জব করে, সরকারি চাকরি করে যারা, তাদেরকে এখন এখানে থাকতে হয়, তখন ওইখানে থাকতে হয়। মানে চাকরির তাগিদে যখন যেখানে প্রয়োজন তখন সেখানেই চলে যেতে হয়। চলে আসছি এই জায়গাটা থেকে অনেক দূরে, বাট স্মৃতিগুলো এখনও আমাকে পিছু ডাকে। বেশি দিন হয় নাই, তারপরে মনে হচ্ছে যে আমি কত দূরে চলে আসছি, কত সবার কাছ থেকে অনেক দূরে, প্রিয়জন, বান্ধবী, বন্ধু, সব কিছু থেকে মনে হচ্ছে অনেক দূরে চলে আসছি। এই তো সেদিন, এই তো মাত্র কয়েকদিন আগের কথা, বোট ক্লাবে গিয়েছিলাম মেয়েকে নিয়ে। এই তো চিটাগং থেকে চলে আসবো বলে একটু ঘোরাঘুরি করতে, আর মেয়েটাকে একটু ঘুরে দেখাতে, কারণ ওর পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল, ওর বোরিং লাগছিল, তাই ওকে নিয়ে গেলাম। আর এই পুরো জায়গাটা আমার খুব পছন্দের জায়গা ছিল। যতদিন চিটাগংয়ে ছিলাম ততদিন আমি এখানে প্রায় সময়ই যেতাম। এখানের আকাশ, এখানের নদী, নদীর পাড়ে কি বলে বড় বড় জাহাজ ভিড় করে থাকা, হাজারো মানুষ, পড়ন্ত বিকেল, সেই সময়টা আমার খুব ভালো লাগতো। আসলে মানুষ তো সময় পরিবর্তনের সাথে সাথে স্থান পরিবর্তন করে, মানুষকে জীবনের তাগিদে অনেক অনেক কিছুই করতে হয়। আমাকেও চলে আসতে হয়েছে, বাট এইসব জায়গাগুলোকে আমি মিস করি। আবার কবে যাব, কখন দেখা হবে আমি জানি না। তবে আমার মনে হয় যে যারা এইসব জিনিসের কাছাকাছি থাকে সেটার মূল্য বোঝে না। কারণ আমি যখন ছিলাম তখন হয়তো গিয়েছি, ঘুরতে গিয়েছি, বাট তখন এতটা ফিল হতো না যেমন এখন মনে পড়ছে, খারাপ লাগছে যে এখন চাইলেও এত দূরে যেতে পারবো না, অনেক দূরে চলে আসছি। যাই হোক, হয়তো এখন নতুন জায়গায় আসছি, এই জায়গাটাও অনেক সুন্দর, এখানে ঘুরতে ঘুরতে এই জায়গাটা ভালো লাগবে। তবে মনের মানে কিছু জায়গা থাকে যেখানে অনেক সুন্দর, জায়গাটাও সুন্দর থাকে এবং সেইখানে মানুষের মনগুলোও খুব ভালো থাকে। আমি এখানে অনেক ফ্রেন্ডসদেরকে রেখে আসছি, আমার বান্ধবীরা ছিল, ওদেরকে নিয়ে ঘুরতে যেতাম, ওদেরকে নিয়ে সময় কাটাতাম, ভালো লাগতো। বাট এখন সেটা আর হবে না। এই এই জায়গায় আবার নতুন পরিবেশ, নতুন মানুষ, নতুন ফ্রেন্ডস হয়তো হয়েই যাবে। বাট কিছু জিনিস মনে থেকে যায় আজীবনের জন্য। যেমন আমি যাদেরকে রেখে আসছি, হয়তো অনেকেই রেখে আসছি। যেমন যখন ঢাকায় থাকতাম তখন আমার অনেক ফ্রেন্ডস ছিল, তাদেরকে রেখে চলে আসছিলাম চিটাগংয়ে। অনেকটা বছর ধরে চিটাগংয়ে আছি, আর এখন আবার চিটাগং ছেড়ে চলে আসছি অনেক দূরে, অনেক দূরে। তো যাই হোক, হয়তো আবার কখন কোথায় যাব সেটা জানি না, হয়তো আবার আরেক জায়গায় গিয়ে নতুন বন্ধু, নতুন সময়, নতুন সুযোগ, নতুন পরিবেশে নিজেকে মানিয়ে নিতে হবে। এটাই হচ্ছে আমাদের জীবন। আর এই জীবনটাকেই আমি সঙ্গী করে নিয়েছি, কারণ আমাদেরকে হয়তো এভাবেই চলতে হয়। আর এটাতে কষ্ট পাই, বাট আবার সব কিছু পেয়ে ভুলেও যাই। এই নতুন পরিবেশে এসে হয়তো এখন একটু খারাপ লাগছে, পিছনের সবাইকে মিস করছি, কিন্তু একটা সময় আবার সব কিছুকে কাটিয়ে উঠতে পারবো ইনশাল্লাহ।